নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে প্রায় 8:30। কন্যা নদী নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি সকালবেলা উঠে ছাগল বের করে তারপর সোজা খেতে গিয়েছিলাম। আসলে আমার বর পটল মানে আর কি আমার দেওর বেচতে নিয়ে যাবে, তো আমাদের অল্প পটল, তো সেজন্য দেখছিলাম যে লেট হয়ে যাচ্ছে। উঠেছি তাড়াতাড়ি, তবুও দেখি যে পটল ছিঁড়তে ছিঁড়তে লেট হয়ে যায়। এই জন্য আমি একটু খেতে গিয়ে ওকে সাহায্য করলাম। পটল ছিঁড়ে দিয়ে এসে বাসি কাজ সেরে তারপর জামা কাপড় সব কিছু কেচে, উনুনটা দুদিন হলো লেপি না, উনুন টুনুন লেপে সব কিছু মাজা ঘষা করে স্নান সেরে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে তো মেয়ের স্কুলে যাব, তোমরা জানোই স্কুলে যাব, সেজন্য আমি ভাবলাম যে আজকে তো আর মেয়ে 9টা 9:30টার দিকে স্কুলে যেতে হবে না, 11টার দিকে যাব। তো এই জন্য আমি সব কাজ সেরে তারপরেই রান্না চাপিয়েছি। তো ওদিকে আমার বরের প্রচণ্ড খিদে পেয়েছে, বেলা তো অনেক হয়ে গিয়েছে, আমারও খিদে পেয়েছে। আসলে সকাল থেকে অনেকটা পরিশ্রম করেছি তো খিদে পেয়ে গেছে। তো আমার শাশুড়ি তখন আমার বরকে ভাত এনে দিল, তো ও খেয়ে নিয়েছে। আর আমি তখন রান্না বসালাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর ওই দেখো সাইডে আমি খড়ি রেখে দিয়েছি। আসলে না অন্য জায়গায় রাখার জায়গা নেই, কোথায় রাখবো? বাইরে রাখলে এখন তো বর্ষাকাল, বর্ষাকাল না, এখন তো মানে শরৎকাল পড়ে গেছে, তবুও আর কি মানে শরৎকাল পড়ে গিয়েছে, তবুও তো বৃষ্টি আসে জানোই। তো এই জন্য খড়িও বাইরে রাখতে পারি না। অনেক দিন আগেই খড়িগুলো ভেতরে রেখেছি। যে রুমটা তোমরা সবসময় বেশি দেখতে পাও, আগে ওই রুমে খড়িগুলো ছিল। তো এরপর আমি রান্নাঘরের এক সাইডে রেখে দিয়েছি, কারণ আরেকটা আমি যে আমাদের আরেকটা রুম দেখতে পাও, সেই ঘরে প্রচণ্ড গরম, তো এই ঘরটা একটু ঠান্ডা। তো এই ঘরে খড়িগুলো কিছুদিন ছিল, তারপর চিকচিকির যা অত্যাচার, শুধু এসে পটি করেই মানে এরকম অবস্থা করে। তো তারপর আমি রান্নাঘরের এক সাইডে এনে রেখে দিলাম। যখন একটু কমিয়ে গেছে দেখলাম যে রান্নাঘরে এখন রাখা যাবে। এমনিতেই আমার রান্নাঘরটা খুবই ছোট, তো তবুও এই সাইডে এনে রেখে দিয়েছি। দেখো উনুনের পাশেই আমার খড়ি রাখা আছে। আরও কিছু গোটা গোটা কাঠ আমাদের বাইরে আছে, সেগুলো ফাটতে হবে। আমার তো গ্যাস নেই, উনুনেই রান্না করি আমি। তো এই দেখো 8:30 বেজে গিয়েছে, আমি এদিকে ভাতটা বসালাম। তো ভাতটা বসিয়ে সবজি কাটতেছিলাম, আর এদিকে আমার সবজি কাটতে কাটতে ভাতটা হয়ে গেছে। তো ভাতটা ওদিকে আমি কড়াটা চাপিয়ে দিয়েছি। আর সবজি করব, তোমরা তো দেখতে পেলে কচি কচি ঝিঙে, এগুলো হচ্ছে মায়ের ক্ষেতের ঝিঙে।
মানে কালকে আমি গেছিলাম খেতে, তো মা ওই সময় গিয়ে ঝিঙে গাছগুলো কেটে দিয়েছে। তখন কচি কচি ঝিঙেগুলো আমাকে তুলে দিল, তুলে দিয়ে বলল যেগুলো নাও রান্না করবে। তো আমি বললাম এত এত কচি ঝিঙে তেতো লাগবে না? বললো যে না। তো এগুলো আমি ঝোল টোল কিছু করব না, এটা শুকনো শুকনো করব পেঁয়াজ দিয়ে। তো এদিকে দেখো কেটে নিয়েছি, ওটা কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখন বসিয়ে দেব। তো তেল দিলাম, দেখতে পাচ্ছ। তো যাব হচ্ছে, খুব তাড়াহুড়ো আছে আজকে, মেয়ের স্কুলে যেতে হবে জানোই। আর এদিকে আমি একটু তোমাদের দিকে একটু তাকিয়েছিলাম যে বন্ধুরা আমাকে দেখতে পারে কি না, এই জন্য আমি একটু তাকিয়েছিলাম। তো এই দেখো এদিকে আমি পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি আর ঝিঙেটাও দিয়ে দিলাম। আর এদিকে ঝিঙেটা হতে হতে আমার বোতল কালকের থেকে ভরা হয়নি, শরীরটা খারাপ ছিল তো জানো, ভিডিও আপলোড করতে পারিনি সেজন্য। তো এদিকে ঝিঙেটা বসিয়ে দিয়ে ওদিকে আমি বোতলগুলো সবগুলো ভরে রেখে দিয়েছি ফ্রিজে। এদিকে আমার ঝিঙেটা একটু নাড়াচাড়াও করছিলাম আর বোতলগুলোও ভরছিলাম। তো ঝিঙেটা থেকে তো অনেকটা জল বের হয়, তো আমি বললাম জলটাও শুকিয়ে যাবে, সবজিটাও নাড়বো, আর ওদিকে আমার বোতলগুলোও ভরা হয়ে যাবে। তো ঝিঙে সবজি হতে হতে আমার ওদিকে বোতল ভরা হয়ে গেছে, ফ্রিজেও রেখে দিয়েছি। আর এদিকে আমার সবজিটাও হয়ে গিয়েছে। সবজিটা হয়ে যাওয়ার পরে আমি সব কিছু পরিষ্কার করে এই যে উনুনে তুলে দিলাম ধুলোগুলো। তারপর এটা একটু লেপে নেব। সকালবেলা উনুন লেপে একবার লেপেছি, ছোট্ট একটু রান্নাঘর তো এই জন্য ছোট্ট কি আর বড় কি, রান্না করলে তো কীরকম একটা অবস্থা হয়ে যায়, এই জন্য রান্নার পরেও একবার লেপে নেই। লেপে নেওয়ার পরে তো ভালোই হয়, সুন্দর হয়, না হলে না লেপলে না কীরকম আঠালো আঠালো হয়। অনেকক্ষণ পাড়া টাড়া পরে সবজি টবজি কাটা হয়, রস টস অনেক সময় পড়ে, তো সেজন্য ভালো লাগে না। আবার সবজি তুলে দিলে তখন তেল টেল ছিটকে পড়ে নিচে, ভালো লাগে না, এই জন্য একটু লেপে নেই রান্না করার পর। তারপর দেখো তাড়াতাড়ি করে খাবো জন্য শুধু আমার ভাত পেরে নিলাম, কারণ বর খাবে না, বর মার ওখানকার ভাত খেয়েছে আজকে। তো এই দেখো সবজিটা শুকনো শুকনো করেছি,
আর কালকের মাছের সবজি আছে এই জন্য।
তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছি। এই যে দেখো এত প্রচণ্ড রৌদ্রের তাপ, আর যাচ্ছি এক জায়গায়। কোথায় যাচ্ছি তোমাদেরকে এসে বলবো। একটা সুখবর আনতে যাচ্ছি। তো এত রৌদ্র উঠেছে দেখো না, ঘেমে একদম শেষ। তো চলো, এই দেখো ওই যে মেয়ে গাড়িতে উঠে গেছে, ওরা রেডি।
তো চলো আমিও এখন গাড়িতে উঠে পড়ি, এসে কথা হবে।
তো বন্ধুরা তখন রেডি হয়ে কোথায় গেলাম, গেছিলাম হচ্ছে মেয়ের স্কুলে। স্কুলে একটা দরকারি গিয়েছিলাম, সেটা তোমাদেরকে পরে বলছি। আর ওদিকে একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কি কি আনলাম তোমাদেরকে দেখাচ্ছি। সেরকম কিছু না, কটা জিনিস লাগতো। এই দেখো একটা ঝাড়ু এনেছি, এটা আমি যে ঘরে থাকি ওই ঘরে সবসময় লাগে, কারণ ড্রাম আছে, ড্রাম থেকে জল পড়ে, তো সেটা ঝাড় দেওয়ার জন্য এনেছি।
400।
আর এই যে এনেছি হচ্ছে মেয়ের স্কুলের টিফিন, কদিন ধরে আনতে বলে আনি না। এই যে পাস্তা নিয়ে এসেছি, আর একটু সবজি নিয়ে এসেছি। সবজি মানে কি শুধুই এই যে বেগুন, এই হচ্ছে শসা,
আমাকে দাও তো, খাবো খাবো দাও খাবো।
আর এই হচ্ছে লেবু, পাতি লেবু ক্লিন করে খাও। আর নিয়ে আসা হয়েছে এই দেখ ট্যাংরা মাছ, এই দেখো সাদা সাদা হয়ে গেছে, জানি না কেমন হবে খেতে। এই দেখো একটু পচা পচা গন্ধ করছে, কেমন মাছ নিয়ে এসেছে কে জানি, আমি তো মাছের ওখানে ঢুকিনি, গন্ধ থাকে এই জন্য। এই দেখো, তো চলো কেন গিয়েছিলাম সেটা পরে দেখাচ্ছি, মেয়ের স্কুলে সেটা পরে।
তো বন্ধুরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ছাগলের কাছ থেকে এসে তো দেখো এই জামা কাপড়গুলো আমি সকালবেলা কেচে ধুয়ে শুকিয়ে রেখে গিয়েছি। এখন এগুলো জামা কাপড়গুলো গোছাচ্ছি আর ভাবছি যে জামা কাপড়গুলো গোছানো হয়ে যাবে আর বন্ধুদের সঙ্গে কথাটাও শেয়ার করে দেওয়া হয়ে যাবে। আর ওই যে মাছগুলো তোমরা দেখতে পেয়েছো, সেই মাছগুলো না একটু পচা পচা গন্ধ হয়ে গেছে, সেজন্য আমি অল্প কটা রেখেছি আর মাকে সবগুলো দিয়ে দিয়েছি। অল্প কটা রেখেছি কারণ দেখছি যে খাওয়া যাবে কিনা, সেজন্য অল্প রেখেছি আর মাকে দিয়ে দিয়েছি। তো স্কুলে গিয়েছি হচ্ছে মেয়ের রেজাল্ট দিয়েছে, তো ওর এটা হচ্ছে দ্বিতীয় পরীক্ষা, প্রথম পরীক্ষা হয়ে গিয়েছে, এটা দ্বিতীয় পরীক্ষা। প্রথম পরীক্ষায়ও ফার্স্ট হয়েছে, কিন্তু দ্বিতীয় পরীক্ষায় এবার নম্বর তুলতে পারিনি। সেটা আমার ভুল না আমার বাচ্চার ভুল আমি বুঝতে পারছি না। আসলে হয়েছে কি, মানে ও বাংলা পরীক্ষায় ঠিকই নম্বর পেয়েছে, অঙ্কে 2 নম্বর কম পেয়েছে, অঙ্কে ও দুটো লেখেনি এজন্য 2 নম্বর কম পেয়েছে। আর ইংলিশ পরীক্ষা, সেটা তো আমি ইংলিশ পরীক্ষার সময় তোমাদের বলেই দিয়েছিলাম যে ইংলিশ কোয়েশ্চেন অনেকটা কঠিন হয়েছে, তো সেই জন্য ইংলিশে অনেকটা কম নম্বর পেয়েছে। আর এই দেখো এই নতুন ব্লাউজটা আমি বের করেছি, কটা দিন পরেছি তাতেই জামা কাপড় ভিজিয়ে রেখেছি আর দাগ হয়ে গিয়েছে, জানি না এটা পরতে পারবো কিনা। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।